ওরে বাবা রে, পড়তে মরতে মরতে নিজের প্রাণ বাঁচাতে হবে। টমটা তেড়ে আসছে আমার পিছনে। আজকে যদি আমাকে পায় তাহলে এই মুগুর দিয়ে আমার মাথাটা থেতো করে দিবে। তাড়াতাড়ি আমাকে পালাতে হবে। ইয়াহু, একটা জাম্প করব। হয়ে গিয়েছে, আমাকে ধরতে পারেনি। মনে হচ্ছে আজকে সকাল থেকে সন্ধ্যা পেরিয়ে যাবে, কিন্তু টম আমাকে ছাড়বে না। যে করে হোক আমাকে ছুটে নিজেকে বাঁচাতে হবে।
পালিয়ে বাঁচতে পারবে না ছোট শয়তান, তোমাকে আমি যে কোনোভাবেই হোক ধরেই ফেলবো আজকে। তুমি পালাবে কোথায়? দাঁড়াও, এই যে তোমাকে ধরে ফেলেছি। এই স্লিপ কেটে গেলাম। আরে বাবা, আমাকে ফুল দিচ্ছে, মনে হয় আমার সাথে মীমাংসা করতে চাইছে। বাহ, ফুলটা ভীষণ সুন্দর, দেখি একটু ফুলটার গন্ধ। আহা, কি সুন্দর গন্ধ। ওরে বাবা, মাথায় বাড়ি মেরেছে। পাজি শয়তানটা আর ভালো হবে না। ভেবেছিলাম ওকে এবার ছেড়ে দিব, ছাড়বো না তোকে। আমার মাথায় আলো গজিয়ে গিয়েছে, আজকে তোকে আমি যে মেরেই ফেলবো। দাঁড়া, জোরে একটা স্যুট লাগাবো, তোকে আজকে ধরেই ফেলবো।
ইচ্ছে করে টমের রেখে দেওয়া মাছটা খেয়ে নিয়েছিলাম, তারপর থেকে তো দেখতেই পারছেন টম আমার পিছনে লেগে পড়েছে। যে কোনোভাবে আমাকে ধরতে চাইছে। আমি আমার প্রাণ বাঁচাবো। ওরে বাবা, এই মানুষগুলোর পায়ের নিচে পড়ে গিয়ে আমি চ্যাপ্টা হয়ে যাব। আরে টমের হাতে না মরলেও মনে হচ্ছে এই মানুষগুলোর পায়ের নিচে পড়ে মরে যাব। ওরে বাবা রে বাবা, এত মানুষ কোথা থেকে আসলো? না, হচ্ছে না। আবার কিছু করেই হোক নিজেকে বাঁচাতে হবে। টমটা এদিকে আসছে, জোরে একটা ছুট লাগাতে হবে।
পাজিটা গেল কোথায়? ভালো হচ্ছে না বলে দিচ্ছি, আমার সামনে চলে এসো। কোনো দিকেই তো দেখতে পারছি না, গেল কোথায়? দাঁড়াও, ওদিকে আছে নাকি?
এই রান্নার রুমে লুকিয়ে থাকতে হবে, তাহলে আর আমাকে টমটা খুঁজে পাবে না। ওরে বাবা, এখানে আগুন জ্বলছে, আগুনে পুড়ে তো আমি এরে বাবা সেদ্ধ হয়ে যাব মনে হচ্ছে, না পুড়ে ছাই হবো। আসছে টম এদিকে। ওরে বাবা, টম তো আমার সামনে, ওরে পালাতে হবে।
এই যে টম অ্যান্ড জেরি, তোমরা এখানে কি করছো? তোমাদের জায়গা ডাস্টবিনে। দাঁড়াও, তোমাদের দুজনকে আমি এক্ষুনি ডাস্টবিনে চালান করে দিচ্ছি। যাও, তোমরা এখন থেকে ডাস্টবিনে থাকো। আরে বাবা, এটা আবার কি জিনিস? ও, পড়ে গেলাম। যা, জিভাটা মনে হয় কেটেই গেল। না দাঁড়াও তো, এটা তো সুন্দর একটা বল, এই বলটা দিয়ে খেলতে হবে। এই যে টম, তুমি আর আমি দুজনে মিলে একসঙ্গে এই বলটা ধরবো। এক্ষুনি যাও, এই বলটা দিয়ে আমরা খেলবো। ঠিক আছে, আমি এক্ষুনি চলে যাচ্ছি। এখন থেকে তোমার সঙ্গে আমার চুক্তি হলো। তাড়াতাড়ি ছুট লাগাও, আমাদের যে করে হোক এই বলটা ধরতে হবে। তাড়াতাড়ি, ওইদিকে গিয়েছে, জোরে একটা দৌড় দাও। হচ্ছে না, আরো জোরে দৌড় দিতে হবে, এবার জাম্প করতে হবে। আরে বাবা, ঝোপের ভেতরে কাটার আঘাত খেয়েছি।
এতক্ষণ তো শুধু টমের হাত থেকে আমার নিজের প্রাণ বাঁচাতে হয়েছে, এখন তো আমাকে দুইজনের হাত থেকে প্রাণ বাঁচাতে হবে। টম এবং আবুল দুজনে বন্ধু হয়ে গিয়েছে। ওরে বাবা, ঘুরতে ঘুরতে পার্কে চলে এসেছি। বাচ্চাদের পায়ের নিচে পড়ে কি মারা পড়ে যাব? ওরে বাবা, ওরা তো ভুল করে আমাকেই বল বানিয়ে খেলছে। আরে বাবা, আমি বলের ভিতরে একটা ছোট ইঁদুর আছি, ওরা কি আমাকে দেখতে পারছে না? না, ওরা আমাকে দেখতে পারছে না হয়তোবা।
এই আবুল, আমরা ভুল করে এই বাচ্চাদের বলের উপরে দাঁড়িয়েছি। এই যা, বলের হাওয়া বের হয়ে গিয়েছে। এবার তো এই বাচ্চারা ছাড়বে না আমাদেরকে, তেড়ে আসছে। তাড়াতাড়ি ভাগো এখান থেকে।
সৃষ্টিকর্তা, এবারের মতো আমাকে বাঁচিয়ে নাও, পরে আর কখনো আমি টমের সঙ্গে পাঙ্গা নিব না, টমের কোনো খাবার চুরি করে খাবো না। এই যে তোমরা পালাচ্ছ কোথায়? ধরো আজকে তোমাদের, তোমরা আমাদের বল ফাটিয়ে দিয়েছো। আরে ঘুরতে ঘুরতে এটা কিসের খাঁচার ভিতরে ঢুকলাম? বাঘ অথবা সিংহের খাঁচার ভিতরে ঢুকলে তো আজকে আর রক্ষা নেই।
অবশেষে আমরা বলটা নিতে পেরেছি। এই যে, এই তোমরা যাচ্ছ কোথায়? বাবা, তোমরা দেখি একটা বল নিয়ে যাচ্ছ, বলটা আমাকে দিয়ে যাও। বল খেলতে আমি ভীষণ পছন্দ করি। আমার হাতে বলটা দাও, নাইলে তোমাদের আজকে মেরে আমি চ্যাপ্টা বানিয়ে দিব। আমি হলাম বুলডগ, বুলডগ শুধু বল দিয়ে খেলবে, কোনো বিড়াল বল দিয়ে খেলতে পারেই না। তাড়াতাড়ি আমাকে বলটা দিয়ে দাও বলছি। এভাবে কাজ হবে না মনে হচ্ছে, তোমাদেরকে ল্যাং মেরে এক্ষুনি ফেলে দিব। এই নাও, বলটা আমার কাছে থেকে যাক। বাহ, কি সুন্দর বল। এবার এই বল দিয়ে আমি খেলা করব। বল দিয়ে খেলা করতে আমি ভীষণ পছন্দ করি। আরে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। এরে বাবা, পানির কল ছেড়ে দিয়েছে। দাঁড়াও, পানির কলটা একটু বন্ধ করে নিই। এবার তোমাদেরকে কে বাঁচাবে আমার হাত থেকে? বুলডগ আমাদের পিছনে পড়ে গিয়েছে, তাড়াতাড়ি আমাদের এখান থেকে পালাতে হবে, নইলে বুলডগের হাতে আমরা মারা পড়ে যাব। যা, এখানে আটকে গেলাম। এই আবুল, তাড়াতাড়ি জেরিকে ধরো, নইলে ও পালিয়ে যাবে। এই তো, এবার ধরেই ফেলবো তোমাকে। ইয়াহু! ওরে, সব কিছু এই বুলডগ নষ্ট করে দিল। জেরিটা তো এখান থেকে পালিয়ে গেল পগার পার।
হ্যাঁ, কি সুন্দর একটা বল। বল দিয়ে খেলতে আমি অনেক পছন্দ করি, কারণ আমি একটা শুশুক। শুশুক সবসময় বল দিয়ে খেলতে পছন্দ করে। আহা, কি সুন্দর বল। আরে বাবা, এই বোকা শুশুক তো আমাকে বল ভেবে খেলা করছে, কিন্তু বলের ভিতরে যে আমি আছি এটা বুঝতেই পারছে না। যা, আজকে মাথাটা ভন ভন করে ঘুরছে, তাড়াতাড়ি আমাকে এখান থেকে পালাতে হবে। কিন্তু কি করে পালাবো? এই নাও বল, তোমরা নিয়ে চলে যাও। যা বাবা, এবার কি আমি কুমিরের পেটের ভিতরে চালান হয়ে যাব?
এই, তোমরা কি উগান্ডা থেকে এসেছো? পাগলাগারদ থেকে তোমরা নিশ্চয় ছাড়া পেয়েছো। তোমরা আমার পেটের ভিতরে ঢুকে পড়েছো। আমার পেটের ভিতরে এরা সব ঢুকে পড়েছে। আজকে মনে হচ্ছে আমার পেটটা ফেটে যাবে। ওরে বাবা, আবার বেড়েও যাচ্ছে। না, ছাড়বো না তোমাদেরকে। ওরে বাবা, গলাটা ব্যথা হয়ে গেছে। দাঁড়াও, আজকে তোমাদের সবাইকে উগান্ডা পাঠানোর ব্যবস্থা করছি আমি।
দেখুন পুলিশ মহাশয়, টম এবং আবুল আমাদের বলটাকে ফাটিয়ে ফেলেছে। আমরা এটার একটা সূক্ষ্ম বিচার চাই। তাড়াতাড়ি আপনি আমাদের বিচার করুন। টম এবং আবুলকে তাড়াতাড়ি ধরে নিয়ে আসুন। মনে হচ্ছে পুরো দেশের সমস্ত প্রাণী আমার পিছনে পড়ে যাবে, কুমির সহ আমার পিছনে পড়ে গিয়েছে।
ওরে, আমরা এটা কি দেখতে পাচ্ছি? কুমির এদিকে আসছে। তাড়াতাড়ি এখান থেকে ভাগো, খেলাধুলা পরে হবে, বেঁচে থাকলে আবার খেলতে পারবো। তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে।
এভাবে আর কতক্ষণ ছুটবো? দাঁড়াও, এখানে একটু দাঁড়িয়ে রেস্ট নেওয়া যাক। এই তো পেয়ে গিয়েছি, এখানে লুকিয়ে পড়বো, তাহলে আর ওরা আমাকে খুঁজে পাবে না। এখানে একটু চুপ করে ঘাপটি মেরে থাকতে হবে। হয়ে গিয়েছে, সবাই চলে গিয়েছে, নিজের প্রাণ বাঁচাতে পেরেছি অবশেষে। ভীষণ সুস্বাদু একটা কেক চুরি করেছি, তাড়াতাড়ি ঘরে পালাতে হবে। ওরে বাবা, হাতুড়ি দিয়ে বাড়ি দিয়েছে।
এই যে চোর জেরি, তুমি তাড়াতাড়ি আমার কেকটা আমাকে দিয়ে দাও, নইলে আমার চাকরি থাকবে না, ম্যাডাম আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে। তাড়াতাড়ি আমার কেক আমাকে দিয়ে যাও।
সামনে এটা কি? একটা হাতির বাচ্চা এদিকে আসছে, তাড়াতাড়ি ছুট লাগাতে হবে, নইলে আমার কেকটা ওর পেটের ভিতরে চলে যাবে।